বর্ষার পর সিনেমা ছেড়ে দেবেন অনন্ত জলিলও। গার্মেন্টস ব্যবসা থেকে সিনেমায় আসেন অনন্ত জলিল, শুরু করেন অভিনয়। নিজের প্রযোজিত ছবিতে নিজেই হন নায়ক। তাকে নিয়ে সেই অর্থে অন্য কোনো প্রযোজক তেমন কোনো সিনেমা করেননি। অভিনয় করতে এসে পরিচয় হয় আফিয়া নুসরাত বর্ষার সঙ্গে। দুজন জুটি হয়ে পনেরো বছর দশটির মতো সিনেমায় করেন অভিনয়। কয়েক মাস আগে বর্ষা জানান তিনি আর সিনেমায় অভিনয় করবেন না। হাতে যে দু একটি সিনেমায় কাজ রয়েছে সেগুলো শেষ করেই সিনেমা ও অভিনয় থেকে সরে যাবেন তিনি। এবার ব্যবসায়ী থেকে চিত্রনায়ক বনে যাওয়া অনন্ত জলিলও সিনেমায় অভিনয় ছেড়ে দেওয়ার ঘোষণা দেন। অভিনয় ছেড়ে দেওয়ার অন্যতম কারণ হিসেবে উল্লেখ করেন সন্তানদের বেড়ে ওঠার পথে নিজের ব্যস্ততা কমিয়ে আনা জরুরি। পাশাপাশি ব্যবসায়ও সময় ব্যয় বেড়েছে, সুতরাং সিনেমায় সময় দেয়া কঠিন হয়ে পড়েছে। তাই চলচ্চিত্রে অভিনয়ের পাট চুকিয়ে দিচ্ছেন অনন্ত জলিল।
আমার চিন্তা ভাবনা, আমার ফ্যামিলি, আমার বাচ্চাদেরকে নিয়ে, তো আমার কাছে মনে হয় যে আমার বড় ছেলেটা আলহামদুলিল্লাহ দশ বছর হলো, ছোটটা সাত বছর হলো, তার দুই চার বছর পরেই তো চোদ্দ পনেরো বছর হয়ে যাবে বড়টা। তো বা এটা আসলে দেখতে ভালো লাগবে না যে আমার মা মিডিয়াতে কাজ করছে বা এটা সেটা। বাট আমার হাজব্যান্ডকে না আমার কোনো কথা নেই।
দুই হাজার দশ সালে খোঁজ the search সিনেমায় অভিনয়ের মাধ্যমে অনন্ত ও বর্ষাকে প্রথম দেখা যায় বড় পর্দায়। এরপর তারা দুজন জুটি হয়ে হৃদয় ভাঙা ঢেউ, the speed, most welcome, নিঃস্বার্থ ভালোবাসা, মোস্ট welcome to, দিন the day, kill him সহ মোট দশটি সিনেমায় অভিনয় করেছেন। কিন্তু কোনো ছবিতেই এই জুটির অভিনয় দর্শক মনে তেমন দাগ কাটেনি। তবে জলিল বর্ষা অভিনীত সিনেমাগুলো কোনো না কোনো কারণে বরাবরই ছিল আলোচনায়। বর্তমানে তারকা দম্পতি অনন্ত ও বর্ষা জুটি অভিনীত the spy, নেত্রী the leader cinema নির্মাণাধীন। জানা গেছে এই জুটির দুই তিনটি ছবির কাজ বাকি রয়েছে, অর্ধেক শেষ, অর্ধেক বাকি কিংবা সত্তর পার্সেন্ট শেষ ও কিছু বাকি আছে। এগুলো শেষ করেই ব্যবসার দিকে বেশি সময় দিতে হবে তাদের, নইলে এত বড় কর্মসংস্থান হয়ে যেতে পারে ধ্বংস।